কামারপুকুর কেআরডি একাডেমির উদ্যোগে আজ থেকে শুরু হলো পাঁচ দিন ব্যাপী বইমেলা। কামারপুকুর সুকান্ত উদ্যানে অনুষ্ঠিত এই বইমেলা চলবে চোদ্দ থেকে আঠারোই অক্টোবর পর্যন্ত। উদ্বোধনী দিনে কেআরবি একাডেমি থেকে সুকান্ত উদ্যান পর্যন্ত একটি বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজিত হয়। শোভাযাত্রার পথে বিভিন্ন মনীষীর প্রতিকৃতিতে মাল্যদান করে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এই শোভাযাত্রায় অংশ নেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ, কবি, সাহিত্যিক, শিক্ষক, ছাত্রছাত্রী, সাধারণ মানুষ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাহিত্যিক ও প্রাবন্ধিক এটিএম মৃদুল সিমানি। জানা গেছে, এই বইমেলায় অংশগ্রহণ করেছেন ষোলোটি নামকরা প্রকাশনী সংস্থা, পাশাপাশি রয়েছে স্থানীয় কিছু প্রকাশনীয়। বইমেলাকে কেন্দ্র করে কামারপুকুর জুড়ে তৈরি হয়েছে উৎসবের আবহ। বইপ্রেমী মানুষদের ভিড়ে মুখরিত সুকান্ত উদ্যোগ এখন যেন হয়ে উঠেছে কামারপুকুরের নিজস্ব college street. Bureau report, news Amar Bangla.
S school আয়োজিত কামারপুকুর বইমেলা। কামারপুকুর বইমেলা, আসুন আমরা সকলে মিলে এই বইমেলার আনন্দ উপভোগ করি। বইমেলা মানুষকে বইয়ের প্রসারে সহানুভূতির জগতে আনতে সাহায্য করে এবং আলোর পথে একটি উজ্জ্বল ভবিষ্যৎ সৃষ্টি করে। আর কিছুক্ষণে।
আমি বইমেলায় বলবো, এলাকার সব মানুষ আপনারা আপনাদের ঘরের ছেলে মেয়েদেরকে বই কিনে দিন এবং বইয়ের মধ্য দিয়ে তারা যেন সুস্থ মানুষ হিসেবে তৈরি হয় এবং আগামী দিনকে দিশা দেখাতে পারে। কামারপুকুর তথা হুগলি তথা বাংলা উন্নতির দিকে।
আজকে বইমেলা আমাদের কামারপুকুর বইমেলা তৃতীয় তৃতীয় বছরের জন্য আমরা শুরু করছি। আমরা এবছর তৃতীয় বর্ষে পদার্পণ করলাম। অন্য দু বছর আমরা চার দিন করে করেছি। এবছর আমরা এই চোদ্দ থেকে আঠারোই অক্টোবর সুকান্ত মাঠে, সুকান্ত উদ্যানের মাঠে করবো পাঁচ দিন ধরে। আজকে এখন পদযাত্রা শুরু হয়েছে আমাদের। এই বইমেলা শুভ উদ্বোধন হবে। উদ্বোধক হিসেবে আছেন আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা শাসক, ওখানে রয়েছেন এবং বিশিষ্ট সাহিত্যিক উনি মৃদুল, সম্মানীয় মৃদুল শ্রীমানি মহাশয়, উনি যে উদ্বোধন করবেন। সাথে আমরা স্কুলের অভিভাবক, অভিভাবিকা, টিচার্স বা আমাদের স্টুডেন্ট এবং কেআরবি শুভানুধ্যায়ী অনেক মানুষজন রয়েছেন। সবাই মিলে আমরা এই ছোট্ট ছোট্ট কচিকাঁচাদেরকে নিয়ে ওই কলেজ স্ট্রিটের আস্বাদ আমরা অ্যাকচুয়ালি কামারপুকুরে দিতে চাইছি।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।